দর্শক আসসালামু আলাইকুম। আমি প্রথমবার যখন চায়না আসি তখন আমি হোটেল থেকে একটা সিম কিনছি, কিন্তু ওই সিমের মেয়াদ গেছিল গা, তাই আমি আবার টাকা দিয়ে রিচার্জ করছি। দেখেন তারা কী ধরনের ব্যবসায়ী, পঞ্চাশটা টাকা আমার সিম কার্ড দিছি, পাসপোর্ট দিছি, ওরা পঞ্চাশটা টাকা ঢুকাইবো, কিন্তু তারা আগে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে লইছে। বুঝতে পারছেন যে ব্যবসা কাকে বলে, কি অসাধারণ। এটা হচ্ছে আমার সিমটা হচ্ছে চায়না ইউনিকম, আর আমি এটা রেনহে থেকে এটাকে রিচার্জ করতেছি। আর সবাই কীভাবে রিচার্জ করবেন, যার যার সিম তার তার অফিসে যেরকম গ্রামীণ ফোন আছে, গ্রামীণ ফোন বাংলাদেশে যেরকম গ্রামীণ সেন্টার রিচার্জ করেন, তো তাদের যেই সিম কার্ড আছে তো আপনারা তাদের রিচার্জ সেন্টারে এসে এটাকে রিচার্জ করবেন, তাহলে আপনাদের কোনো লস হবে না, কোনো ক্ষতি হবে না। আর সবাই আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে আমরা সিম কার্ডটা টাকাটা রিচার্জ করতেছি। তো তাদের সার্ভিস সেন্টার হচ্ছে এটা, তারা আমাদেরকে এটা সিম কার্ডটা রিচার্জ করতেছে, তারা আমাদেরকে সেবামূলক সুবিধা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চায়নার চায়না যে ইউনিকম আমার সিমের নাম, এই সিমটা আমাকে তারা এমবিটা রিচার্জ করতেছে এবং দশ দিনের জন্য তারা আমার কাছ থেকে
একটু বল, দুই মিনিট।
প্রায় পঞ্চাশ আর এমবি নিচ্ছে।
হ্যাঁ ভাই, ভিপিএন লাগবে। আপনাকে মাথা গেছে নাকি? আপনাকে বারবার বলছি ভিপিএন ছাড়া হবে না।
পঞ্চাশ মাথায় রাখবেন যে চায়নার সিম কার্ড হলে কিন্তু হয় না, চায়নার সাথে ভিপিএন অবশ্যই লাগবে, কারণ ভিপিএন ছাড়া কিন্তু আপনারা নেট চালাইতে পারবেন না কোনো ক্রমেই না। আগে ভিপিএন তারপর সিম কার্ড, এবং সিম কার্ড আর ভিপিএন দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমি সকাল থেকে নিবেল আমার হোটেলে চালাইছি, ওইটা দিয়ে উইচ্যাট চালানো যায়, কিন্তু ভিপিএন ছাড়া চালানো যায় না। আর আপনারা সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন যে পঞ্চাশ টাকা আমি রিচার্জ করব, আমার পাসপোর্টটা দিয়েছি, আগে টাকাটা দেওয়া লাগছে, বুঝতে পারছেন? আর আমরা এক লক্ষ দুই লক্ষ টাকার মাল কাস্টমারের বাসায় নিয়ে লাগাই দিই, টাকা পরে দেয়। আর চায়নার সিস্টেম আগে পঞ্চাশ টাকা তারপর মোবাইলে রিচার্জ, বুঝতে পারছেন যে তারা আমাদেরকে পঞ্চাশ টাকা দিয়েও বিশ্বাস করে না, কোন দেশে আইলাম। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।